প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে ঘটনাটি দেখছেন এটি গাজীপুর কাশিমপুর হাতিমারায় ঘটনাটি ঘটে।
আচ্ছা দশ মিনিট না গো ভাই, আমি কইছি একটু ব্যস্ত, দশ মিনিটে আপনি কি করবেন? আমি একটু ব্যস্ত ভাই।
ছেলে এবং মেয়ে দুজনই কটন ক্লাবে
ভাই তোরে কইছি না বিয়ে করবো আমি রে।
এই এই এই
কর্মরত ছিলেন। গত তিন বছর যাবৎ ছেলে মেয়ে দুজনই
আয়
ডাক্তার এনে আমি তোর ডাক দিই, তুই ডাক্তার ঢুকলি কে?
স্বামী স্ত্রী পরিচয় দিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যান এবং শারীরিক সম্পর্ক করেন।
এদিকে আয়, তুই এনে ঢুকলি কে?
ছেলের নাম রাকিব হোসেন, মেয়ের নাম সাবিনা।
তাহলে এদিকে আয়।
আজ
আচ্ছা আমি দাঁড়ান, আমি বাইরে ফোন।
কে তুই ওনে ঢুকলি কে?
আচ্ছা বাইরে ফোন ভাই, এক মিনিট।
কয়েকদিন যাবৎ ছেলে মেয়েকে বিবাহ করতে অস্বীকৃতি জানালে মেয়ে এলাকার গণ্যমান্য লোকজনকে ধরে আজকে
একবার কিন্তু তোর খাইলাম, তোর কইছি না এদিকে আয়। তোর ভাই না ফোন তো না মানে তোর ডাক দিছি, তুই আমার নামে কথা কইছিস।
কি হয়েছে বেটা? কি শুনি না, শুনি না, কি হয়েছে এদিকে?
ছেলেকে আটক করে। আটক করার পর ছেলে সকলের
তোর কি বিয়ার কথা কইছি?
তোরা কিছু
সামনে স্বীকারোক্তি দেন এবং বিয়ে করার জন্য এক পর্যায়ে রাজি হন।
আয় বেড়া, আমার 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 এগুলা কইতে তুই, আমি এগুলা সম্বন্ধে জানি,
মামা হাত জোর
কি হয়েছে তোমার ব্যাপারটা শুনি আমি আয়।
আমি এগুলা সম্বন্ধে জানি, আমার কাছে ক।
মামা শুনেন, আমি সত্যি কইরা এই যে মাঝে উপরে দাঁড়াইছে, ওরে বিয়ে করতেছে।
হ্যাঁ
এখন করবি?
হ্যাঁ, তাইলে তাহলে কি সমস্যা?
হ্যাঁ আমার আমার
আজকে করবি?
দেখ
এই বেটা
বাপ সহকারে ভাই সহকারে
মুখটা খোলো তো, মুখটা খোলো, মুখটা খোলো।
আজকে করবি নাকি? এটা ক, বিয়ে করবি তো?
কি সমস্যা তোমার? সমস্যা কি?
হ করবো।
আসতে।
এত বছর হ্যাঁ, তাহলে আয় আয় বিয়ে করবো,
আমার ভাই আয়ো, আমার ভাই আয়ো।
হ্যাঁ
আয় যা যা যা।
হ্যাঁ,
হ্যাঁ যাইতাছি মামা, ফোন দেন খালি আমার ভাই আসো।
আরে তুই বিয়া করবি। এই এই শোনো, কথা কম বলবা।
এই বা তোরে আমি বিয়ে করবো তো নাকি?
তোমার সাথে কি কোনো সমস্যা হয়েছে? এ কি লাগে তোমার?
আমার ওই আমার লগে রিলেশন করে তিন বছর ধরে।
তিন বছর ধরে সব হয়ে গেছে নাকি?
সব হয়ে গেছে, সবই হয়েছে ভাইয়া।
খুইলা বলবা, সবই হয়ে গেছে। কিরে সব হয়েছে?
আমাকে বাড়িতে গেছে,
মামা শুনেন, আমি ওরে আল্লাহর কসম করে কইতাছি, হ্যাঁ ওরে আমি বিয়ে করবো।
হুম, কবে
তোর সাথে কি ওর রিলেশন হয়েছে?
মন রিলেশন আছে আমার
হয়েছে?
মানে
বাস
পরিবার ফ্যামিলি
শারীরিক সম্পর্ক হয়েছে?
আস্তে কথা ক, সুস্থভাবে ক।
সব করে না, মনে করেন।
শারীরিক সম্পর্ক হয় না?
কিরে
শারীরিক সম্পর্ক হয়েছে। আর বাইরের কাছে আমি জানাইছিলাম ডাইরেক্ট।
এ ভাই বাইরে ফোন দেন তো,
ওই যে ডাক্তার ভাই সাক্ষী আছে, ডাক্তার ভাইরা জিগা
আমার আমার বাইকনের কাছে জানাইছে, ঠিক আছে?
মুসাফ বাইরে, মুসাফ বাইরে।
তুই বিয়া করবি সমস্যা নাই, খরচাপাতি তা আমি দেবো, তুই
হ্যাঁ আঙ্কেল বিয়ে করবো তো।
এই এই তুমি কি চিনো আমার বাড়ি ভাইটা? তুমি চিনো রে? আরে চিনো?
অফিসে কাজ করে এই পর্যন্ত।
ওদের সাথে হলো স্বামী স্ত্রী দুইজনে তিন বছর ধরে ওঠা বসা করতেছে।
তোমার ভাইকে মোশাররফকে?
বাবু বাইতে মনে হয় গেছে।
এই স্বামী স্ত্রী তিন বছর ধরে ওঠা বসা করতেছ, তুমি তোমার বাসায় হইলে তুমি ওর স্বামী হিসাবে নিয়ে গেছো।
কি করবো আমি বিয়ে করবো,
এই এই এই
হ্যাঁ, আমার বাসায় আমি স্বামী হিসেবে নিয়ে গেছি।
আমি তোরে বিয়ে করতে চাইছি না।
এই দেখছেন, শুনছেন?
হ্যাঁ,
তোর সাইলেন্ট একটা কথা কম তোর কই নাই?
এই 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 দাঁড়া, এই তোমার তুমি কি ওরে তোমার বাসায় স্বামী হিসেবে নিয়ে গেছো?
হ্যাঁ, আমার স্বামী হিসেবে নিয়ে গেছি।
এই এটা কথা ঘটনা সত্য?
ওই আমার বাসায় দুইবার
জামাই এনে করে কথা কই,
আমি
গেছে।
এই কথা একটা কবি।
এদিকে এ জামাই না, এনে খারে কথা কো,
নাজমুল ভাই
কি হয়েছে আর কি?
অসুবিধা নেই। হ্যাঁ এই ভাই না চুপ থাকো, জামাই কথা কো,
আপনি তো জানেন
এই এই আস্তে কথা কইতে দাও। এই তুমি এখানে দাঁড়া।
তুমি চুপ থাকো, আমরা জামাই এটা কথা কো জামাই।
এই মামা, এই তোমরা দুজন এখানে দাঁড়া।
দুজনে
এই যা সত্য তাই কবি। এই তোমার বাড়ি থেকে ওরে নিয়ে গেছো স্বামী হিসেবে? নিয়ে গেছে?
আঙ্কেল গেছি, হ্যাঁ বাড়িতে গেছি, কিন্তু হ্যাঁ গেছি।
আয় কথা একটা কবি। গেছো? ওকে, বিয়ে পড়ানোর ব্যবস্থা করো।
হ্যাঁ করতেছি, সব জামাই
শেষ,
এই নাজমুল ভাই
আমি করতেছি। হ্যাঁ
আচ্ছা শোনো, এখন তুমি এনে কথা বাড়ালে বাবা একটা হাত দিও না শুনে।
বিয়ে পড়ানোর ব্যবস্থা করো। আর কিছু করার নাই। তিন বছর স্বামী
না না
এই
হিসেবে থাকে একটা
ও বিয়ে করে দেবো,
এই মামু শোনেন,
নারীর সাথে,
হ্যাঁ
না, কেউ কাজ দেবে না, কেউ না না।
কেউ শরীরে হাত দিবেন না,
না কেউ মারবে না। বিয়ে করবো আর হাত দেবো কেন?
বিয়ে করে দিতেছি।
ঠিক আছে বাস। এখন তুমি বাইক গেলে বিয়ে করবা, এনে করলেও করবা, করে পরে তুমি যা করো ভাইটাই আমি সব ব্যবস্থা করো।
হ্যাঁ, এনে গেলেও বিয়ে করবা। আইনের দৃষ্টিতে যেটা সেটাই করো, তোমার কেউ মারতে পারবে না।
না মামা, আমি তো ওরে বিয়ে করবো
একটা টাচ করবো না আমি, এই
তুমি বিয়ে করবা করে হালাও।
কইছি।
হ্যাঁ সব ব্যবস্থা জামাই করে আপনার ফোন দিতেছি, আপনার নগদ থেকে বিয়ে করে দিন, সমস্যা
আমি তোমারে কইছি কেউ টাচ করবো না, ঠিক আছে?
তিন বছর
আর বিয়ে
ঠিক আছে।
ধরে খালি ঘুরাইতেছে।
আমরা এর এর বাসায় করবো বিয়ে, এর বাসায় করবো।
তোর তোর কিছু আমাকে
এর সিনর আমার সিনর হ্যাঁ তাহলে খানকির
হ্যাঁ আপনিও চিনি না, আমি দেখি না, না জানি।
এই যাও।
বলা একবার বাংলা কথা কইছি তোর কপাল ভালো, তোর সুন্দর করে জামাই
আস্তে থাক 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 থাক।
এই শোনো, তুমি বিয়ে করবা যেতে কোনো ঝামেলা নাই,
বুঝাইছে।
এই বিয়াই
না বিয়ে
এই যেতে বিয়ে করবো ঝামেলা নাই, ওকে শেষ।
বড় করে না দেন কথা দুজনে পরে।
না ওরে সুন্দর করে কইলে
তাহলে আমার এখানে নিয়ে একটা রুমে
না
তুই দৌড় দে
রাখেন, কাজে নিয়ে বিয়ে করা যায়।
মামা বিয়ে তো করবো রে, ও তো কইছি বিয়ে।
না, তাহলে বিয়ে তো হ্যাঁ।
এই এই জালু কাকা, এখন এরা বিয়ার ব্যবস্থা করে না, কাজে অফিসে নিয়ে যান, তিন চারজন লোক দেয় না, নিয়ে বিয়া করে কাবিন করে দিয়া, কাবিনের খরচ হইতেই মহিলা দিব।
অত অত একজন লোক লাগবো
আয় দাঁড়াও, কাবিনের খরচ ওই মহিলা দিবে,
হ্যাঁ।
হ্যাঁ দিব।
না? আমি আমার সত্যি আমি যাবো না,
ঠিক আছে? কাজে কাবিনের যে খরচ টরচ যা আছে মহিলা দিবে।
দুজনেই দিবা।
বর্তমান।